নিবন্ধন প্রদান করেছে। আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই।
রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের নির্বাচন কমিশনের নিবন্ধন ও প্রতীক পাওয়ায় দ্বীপ জেলা ভোলার লালমোহনে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। শুক্রবার লালমোহনের পৌর শহরের চৌরাস্তা থেকে মিছিলটি বের করে গণ অধিকার পরিষদের লালমোহন উপজেলা শাখার নেতৃবৃন্দরা। মিছিলটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এর আগে লালমোহন ডাকবাংলা রোডে গণ অধিকার পরিষদের অস্থায়ী কার্যালয় উদ্বোধন করে প্রধান অতিথি ভোলা জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক শামীম ফরাজি। এছাড়া উপস্থিত ছিলেন ভোলা জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব আতিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ ও সাংবাদিকরা। Shahidul Tanmoy, desk report, DIGONTO channel.
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO চ্যানেল।